একাত্তর সালের রণাঙ্গনের সাথী মুক্তিযোদ্ধা ভাইরা, মুক্তিযোদ্ধার সন্তানরা এবং আমার প্রাণ প্রিয় লালমনিরহাট জেলার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের নির্দেশে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। সেই মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর আমরা বিজয় লাভ করি। আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে স্বাধীনতা সংগ্রাম করেছিলাম, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু অপ্রিয় সত্য আজকে দেশ স্বাধীন হওয়ার পঁচপান্ন বছর হয়, আমরা যে লক্ষ্য যে উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন করেছি সেই কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্যে আমরা পৌঁছতে পারি নাই। আপনারা জানেন সেই সময় তথাকথিত জাতির পিতা শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তিনি নিজে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য উনি যখন ভুট্টো এরিয়া আমাদের বাংলাদেশে এসেছিলেন, উনি চব্বিশে মার্চ পর্যন্ত বলছিলেন আলোচনার অগ্রগতি হচ্ছে। তারপরে এই পুরা জাতিকে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ উনি পিআইএ প্লেনে উনি পাকিস্তান চলে যান এবং সেখানে জামাই আদরে ছিলেন। আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আমরা উনিশশো একাত্তর সালের জানুয়ারি মাসে তার কাছে অস্ত্র সমর্পণ করেছিলাম। কিন্তু শেখ মুজিব আমি ব্যক্তিগতভাবে যখন কলেজে পড়তাম আমি দেখেছি উনি একটা শ্যামলা লোক ছিল, কিন্তু পাকিস্তানে জামাই আদরে ওনাকে যেদিন আমরা সোহরাওয়ার্দী উদ্যানে দশই জানুয়ারি অস্ত্র দেই, ওনার চেহারাটা লাল টকটকা ছিল, এত বেশি কমলা আঙ্গুর খাইছে। উনি কোনো মুক্তিযোদ্ধা নন, উনি পাকিস্তানে ছিলেন। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে এগারোটা সেক্টর ছিল। এগারোটা সেক্টরের কোনো আওয়ামী লীগের কোনো নেতা, কোনো সেক্টর কমান্ডার ছিলেন না। আমাদের মেজর জলিল জিয়াউর রহমান এগারো নম্বর সেক্টর কমান্ডার ছিলেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং নিজে যুদ্ধ করেছেন। আপনাদের এই পঁচপান্ন বছর ইতিহাস আপনাদের জানা রয়েছে। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম গণতন্ত্রের জন্য, সভা সমিতি করার জন্য, ভোটার অধিকারের জন্য, মানুষের ভাত কাপড়ের চিকিৎসা এবং বাসস্থানের সুযোগের জন্য। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরে যে বাকশালী শেখ মুজিব আসলো, একদলের শাসন কায়েম করলো, গণতন্ত্র টুটি চিপি ধরলো। বাংলাদেশের যে মানুষ তো দূরের কথা, আমরা যারা যুদ্ধ করে জীবন বাজি রেখে দেশ স্বাধীন করলাম, আমরাও কথা বলতে পারতাম না, কোনো সুযোগ সুবিধা পাইতাম না। তারপরে এই পনেরো তারপরে আস্তে আস্তে বিভিন্ন সরকার এসেছে গেছে, কিছু কিছু জিয়াউর রহমান খালেদা জিয়া করার চেষ্টা করেছেন, কিন্তু জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের কারণে, প্রতিবেশী দেশ ভারতের কারণে আমরা সেই আমাদের মূলনীতিগুলো খালেদা জিয়ার জিয়াউর রহমানের আমরা প্রতিষ্ঠিত করতে পারি নাই। তারপরে আপনারা জানেন যে এই অনাকাঙ্ক্ষিত অবস্থার থেকে মুক্তির জন্য বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সংগঠন এবং বৈষম্য বিরোধী অনেক প্রগতিশীল রাজনৈতিক দলের নেতা এবং ছাত্ররা এক বছর আন্দোলন করে এই হ্যাঁ বৈষম্য বিরোধী আন্দোলন করে আমরা আবার বাংলাদেশকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা আর প্রতিষ্ঠিত করি। কিন্তু অপ্রিয় সত্য, এক শেখ হাসিনা এই খুনি স্বৈরাচার, তার বাবা টঙ্গীপাড়ায় সেই গোপালগঞ্জে যে অবস্থা করেছেন আপনারা জানেন যে সেখানে পাঁচই আগস্টের পরে সেনাবাহিনীরা গেছে, সেনাবাহিনীর গাড়িতেও সেই শেখ মুজিবের দোসররা, শেখ হাসিনার দোসররা আক্রমণ করে। আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে সেখানে গোলাগুলি হয়েছে, কারফিউ দেওয়া হয়েছে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। আমরা যারা যুদ্ধ করেছি আপনারা জানেন, এখানেও জেলা কমান্ডার ছিল, উপজেলা কমান্ডার ছিল আমাদের। তারা বিভিন্ন সময় এই পঁচপান্ন বছরে অনেক অমুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধা বানাইছে, শুধু ক্ষমতায় থাকার জন্য, হাসিনার হাতকে শক্তিশালী শক্তিশালী করার জন্য। কিন্তু আমরা বাস্তবে কি দেখলাম, আল্লাহ বেমুখ হলে জনগণের ঐক্য হচ্ছে বড় ঐক্য। সেদিন হাজার হাজার ছাত্র, প্রায় চোদ্দ পনেরোশো ছাত্র কীভাবে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছে সেই ইতিহাস আপনার সাংবাদিকবৃন্দ, আপনার জাতি গঠনের কারিগর, আগামী নূতন বাংলাদেশ আপনাদের কর্মকাণ্ডের উপরে নির্ভর করে। কাজে আপনাদের আমি বেশি বলতে চাই না। আপনারা জানেন যে এখন এই স্বৈরাচারের দোসররা বিভিন্ন জায়গায় এখনও গোপালগঞ্জ, ঢাকায় প্রায় দেখেন একটা অস্থায়ী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, ডক্টর ইউনূস সাহেবের মতো একজন লোক আছেন, কিছু উপদেষ্টা আছেন। আমরা নির্বাচন চাচ্ছি যে জনগণের নির্বাচিত সরকার থাকলে আমাদের সংস্কার হবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে, দেশের উন্নতির দিকে এগিয়ে যাবে। কিন্তু স্বৈরাচারের দোসররা তারা চাচ্ছে না যে এখানে তাড়াতাড়ি নির্বাচন হোক। কিছু এখানে কথা না বললেই চলে না। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যারা স্বাধীনতার বিরোধিতা করেছে, যারা বাংলাদেশ চায় নাই, তারা আজকে নির্বাচন পিছিয়ে দিতে হবে সংস্কার আগে। আরে নির্বাচন হলে এমপি নেতারা হলে, পার্লামেন্ট হলে তাহলে আইন সংশোধন হবে, অনেক কিছু সংস্কার হবে, কিন্তু সে আমাদের করতে দিচ্ছে না, ষড়যন্ত্র চলছে। এখন এই যে মুক্তিযোদ্ধারা, আমরা যারা এখনও অনেকে মারা গেছি, কিছু বেঁচে আছি, আমরা পরিষ্কার আমাদের কথা, আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে একাত্তর সালে যুদ্ধ করেছিলাম, যত ভুয়া বানাক না কেন, যত কিছু করুক না ষড়যন্ত্র, যত দেশে করুক না কেন, ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ অত্যন্ত কঠিন। এরা আষাঢ় শ্রাবণ মাসে এখানকার মাটি নরম, কিন্তু শ্রাবণ ইয়ে ভাদ্র ইয়ে আমরা এই যে যে মুক্তিযোদ্ধারা আজকে নিজের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য আজকে কাজ চালিয়ে যাচ্ছেন এবং ভুয়া মুক্তিযোদ্ধাদের প্রশ্রয় দিচ্ছেন, এই ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করে যথাযথ আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা সাংবাদিক ভাইদের কাছে, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মিডিয়ার কাছে আমরা মুক্তিযোদ্ধা দলের মুক্তিযোদ্ধা কমান্ডের পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা প্রয়োজন হলে একটু বাড়ি বাড়ি গিয়ে তাদের তাদের কর্মকাণ্ড কী করছে এবং ভুয়া কারা ইনশাল্লাহ পাবেন, আমাদের কাছেও তালিকা আছে। হ্যাঁ, এবং একটা তারা একটা এখন যে কমিটি ইনভ্যালিড, ঢাকায় যে কমিটি আছে সেটা না অন্য একটা ভুয়া সেই আগের ইয়ার নামে তারা একটা ভুয়া কমিটি নিয়ে আসছে এগারো জন। তার মধ্যে ফিরোজুর রহমান মান্নু, হাইবুল বসুনিয়া বাবুয়া, খাদের আলী লালমিয়ার সদর, শ্রী শৈলেন্দ্র কুমার রায় লালমিয়ার সদর, কামনি কুমার রায় লালমিয়ার সদর, সাজ্জাদুর রহমান কালীগঞ্জ, আবুল কাশেম হাতিবান্ধা, গোলাম মর্তুজা লালমিয়ার সদর, আব্দুল বাতেন ঠিকানাটা দেওয়া নেই, নুরুজ্জামান লালমিয়ার সদর, আওয়ামী লীগ সব আওয়ামী লীগ করে, ইয়াসিন আলী মোল্লা লালমিয়ার,
অলরেডি পদত্যাগ করছে।
অবশ্য ওনার বিএনপি করে করছে আর কি।
পদত্যাগ করছে।
মুরব্বী শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন একটু।
আচ্ছা প্রথম থেকেই পড়ি নাকি?
প্রথম থেকেই পড়েন।
দেশ ও জনগণের অতন্ত্র প্রহরী বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ লালমিয়ার জেলা কমান্ড, থানা রোড লালমনিরহাট, তারিখ তিন আট দুই হাজার পঁচিশ, স্থান মুক্তিযোদ্ধা জেলা কমান্ড সদর লালমনিরহাট। আজকের সংবাদ সম্মেলনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল্লাহ প্রধান, উপদেষ্টা জেলা বিএনপি লালমনিরহাট, সভাপতি পাটগ্রাম আদর্শ ডিগ্রি কলেজ পাটগ্রাম, সাবেক চেয়ারম্যান পাটগ্রাম উপজেলা পরিষদ পাটগ্রাম। বিষয় জুলাই চব্বিশ ও আগস্ট দুই হাজার পঁচিশ ছাত্র জনতার গণ আন্দোলনে স্বৈরাচার মাফিয়া আওয়ামী লীগ সরকারের পতনের পরবর্তী প্রেক্ষাপটে স্বৈরাচার আওয়ামী লীগের বাংলাদেশে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক ও সকল প্রকার সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ চলমান থাকা অবস্থায় অত্র জেলা কতিপয় আওয়ামী লীগ পন্থী মুক্তিযোদ্ধা নামধারী ফ্যাসিস্ট শেখ হাসিনা গুণকীর্তনকারী সাংগঠনিক সাংগঠনিক কার্যক্রম অপতৎপরতা ও নাশকতা চালানোর অপচেষ্টার বিরুদ্ধে অধ্যকার এই সাংবাদিক সম্মেলন। নামটা বলবো?
পুরোটাই পড়েন।
ফ্যাসিস্ট শেখ হাসিনার গুণকীর্তনকারী সাংগঠনিক এর সম্পৃক্ত মুক্তিযোদ্ধার নামের তালিকা নিম্নরূপ। এক নম্বর হলো ফিরোজুর রহমান নান্নু, দুর্গাপুর আদিতমারি, আওয়ামী লীগ। দুই নম্বর হাইবুল হক বসুনিয়া, পাটগ্রাম, জাতীয় পার্টি।
পাটগ্রাম। সাদের আলী লালমিয়া সদর আওয়ামী লীগ করেন। শ্রী শৈলেন্দ্র কুমার রায় লালমিয়া সদর আওয়ামী লীগ করেন। কামিনী কুমার রায় লালমিয়া সদর আওয়ামী লীগ করেন। সাজ্জাদুর রহমান কালীগঞ্জ আওয়ামী লীগ করেন। আবুল কাসেম হাতীবান্ধা আওয়ামী লীগ করেন। গোলাম মর্তুজা লালমিয়া সদর আওয়ামী লীগ করেন।
এখানে দাও, এখানে দাও, এই এখানে একটা দাও।
আব্দুল মাতিন আওয়ামী লীগ। নুরুজ্জামান লালমিয়া সদর, ইয়াসিন আল মোল্লা লালমিয়া বিএনপি। এখন এই যে আজকে দেখেন আমাদের হাতীবান্ধার কমান্ডার সাহেব আছে।
এই শরীফ।
যে আপনারা অবগত আছেন যে গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী যে সময়টা, সেই সময়ে আসলে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা সংসদ কমান্ড কাউন্সিলের কমিটিগুলো ভেঙে দেওয়া হয় এবং সেখানে স্ব স্ব উপজেলা, জেলা, বিভাগ এই পর্যায়ে সকল প্রকারের ওই অবস্থানে যারা সরকারি কর্মকর্তা রয়েছেন তারা সেই কমান্ড কাউন্সিলের দায়িত্ব গ্রহণ করেন। সেই মোতাবেক এই লালমনিরহাট জেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের দায়িত্বে রয়েছেন মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং এটি সম্পূর্ণভাবে তত্ত্বাবধান তত্ত্বাবধান করতে করছেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়। এই অবস্থায় যারা এই অঞ্চলে বিগত সময়ে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসর হিসেবে ভূমিকা পালন করেছে এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তারা ছাত্র জনতার ওই আন্দোলনে পিঠে ছুরিকাঘাত করে তাদেরকে বিপদগামী করার জন্য বা তাদের উপরে হামলা করেছে, তাদেরকে নানানভাবে হয়রানি করেছে, হুমকি দামকি প্রদর্শন করেছিল, সেই আন্দোলন থেকে বিরত থাকার জন্যে যারা ফ্যাসিস্টের সহযোগী ছিল তারা এই স্বাধীনতাকামী অথবা এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছে জাতীয়তাবাদী চেতনার বিশ্বাসী মুক্তিযোদ্ধাগণ, তাদেরকে পাশ কাটিয়ে কেন্দ্রে গিয়ে তারা বিএনপি সেজে, জাতীয়তাবাদী চেতনার ধারক বাহক সেজে কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলকে ভুল বুঝিয়ে তারা সম্পূর্ণভাবে আওয়ামী পরিবারের যারা সদস্য ছিল মুক্তিযোদ্ধাগণ, তাদের সমন্বয়ে একটি জেলা কমান্ড কাউন্সিল গঠন করে এনেছেন, যেটি এই জেলার আপামর সাধারণ মুক্তিযোদ্ধাগণ যারা রয়েছেন তারা অবগত নন। তাদেরকে অন্ধকারে রেখে, তাদেরকে তাদেরকে পাশ কাটিয়ে, তাদেরকে একটা ধ্রুমদলের মধ্যে রেখে তারা প্রতারণা করে ছলচাতুরির আশ্রয় নিয়ে কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলে ভুল বুঝিয়ে তারা এই কমিটিটা নিয়ে এসেছে। আজকের এই সংবাদ সম্মেলন থেকে এই লালমনিরহাট জেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল এবং পুরা লালমনিরহাট জেলার এই ফ্যাসিস্ট বিরোধী বীর মুক্তিযোদ্ধাগণ যারা রয়েছেন তারা এই কমিটিকে প্রত্যাখ্যান করছে এবং কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে অনুরোধ জানাবে অতি দ্রুত এই ফ্যাসিস্টের সহযোগী এবং প্রকাশ্যে যারা গত স্থানীয় সরকার নির্বাচনগুলোতে যারা আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছে তাদেরকে এই কমান্ড কাউন্সিলের দায়িত্ব দিয়ে জুলাই এবং আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের চেতনা পরিপন্থী কাজ করেছে বলে আমরা মনে করি। আমরা এই কমিটি প্রত্যাখ্যান করছি এবং অনতিবিলম্বে কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলকে আপনাদের মাধ্যমে জোর দাবি জানাচ্ছি এই গঠিত কমিটিকে অতি দ্রুত অ্যাবলিশ করে দিয়ে অথবা বাতিল করে দিয়ে জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী এবং জুলাই গণ আগস্ট গণ অভ্যুত্থানের চেতনায় বিশ্বাসী বীর মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে জেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল গঠনের জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের।
আমি মোহাম্মদ লুৎফর রহমান, বীর মুক্তিযোদ্ধা, সাবেক চেয়ারম্যান মোগলহাট ইউনিয়ন পরিষদ সদর লালমনিরহাট। এতক্ষণ আপনারা যা অবহিত হলেন এটার সঙ্গে আমি একমত এবং এ কথাগুলো সম্পূর্ণরূপে সত্য বিধায় আমি আপনাদের সকলের কাছে অনুরোধ জানাবো যাতে নান্নু কর্তৃক যে কমিটি, হাসিনার দোসর কর্তৃক যে কমিটি এখানে আনয়ন করা হয়েছে, ওই কমিটিকে বিল অতি অতি সত্বর বিলুপ্ত করে প্রকৃত মুক্তিযোদ্ধা যারা হাসিনার দোসর ছিল না তাদেরকে নিয়ে একটি সুশৃঙ্খল জেলা কমিটি করা হোক, এই প্রার্থনা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
মুক্তিযোদ্ধা ভাইয়েরা, তো আজকের মূলত সম্মেলন সবাই আমরা অবগত।
আপনার নামটা বলেন।
আমি মোহাম্মদ আব্দুল সামাদ, বড়বাড়ি এই জেলা সংসদের বডিতে আছি, সংসদ সচিবের সদস্য। তো মূলত সম্মেলন সম্বন্ধে সবারই অভিজ্ঞতা হইল জানার জন্য। এই কমিটিটা অতি বিলম্বে যাতে রিটার্ন থেকে বানচাল হয়ে যায়, আমরা এটা আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ইসলাম আহমেদ, হাতীবান্ধা উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ কমান্ডের কমান্ডার। তো আজকে আমাদের সাংবাদিক সম্মেলনে উপস্থিত সম্মানিত মুক্তিযোদ্ধা সংসদের ডেপুটি কমান্ডার সভাপতি সাহেব এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন পাঁচগ্রাম উপজেলার সম্মানিত উপজেলা কমান্ডার শহীদুল্লাহ ভাই প্রধান অধ্যক্ষ এবং উপস্থিত সকল মুক্তিযোদ্ধা ভাইরা আমার, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত থানা কমান্ডার বৃন্দ এবং অন্যান্য মুক্তিযোদ্ধা বৃন্দ এবং সম্মানিত সকল জাতির বিবেক এবং সমাজের বিবেক সাংবাদিক ভাইরা আমার, সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো অত্যন্ত দুঃখের বিষয়, একজন মুক্তিযোদ্ধা হিসেবে আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে আমার লজ্জাবোধ হয়। আপনারা সকলেই জানেন আমরা উনিশশো একাত্তর সালের আগে বাংলাদেশকে কিভাবে স্বাধীন করেছি। তো আজকে স্বাধীনতার যে লক্ষ্যগুলা, সেই লক্ষ্যগুলো আজকে সম্পূর্ণরূপে একটা বাস্তবায়িত হয় নাই। কেন হয় নাই, কি জন্য হয় নাই, আপনারা সকলেই জানেন।
সমাজের যারা বিবেকবান ব্যক্তি, সমাজের যারা পরিচালক বৃন্দ, যারা জাতীয় রাজনীতিতে জড়িত, যারা আমলা, আজকে তাদের কারণে আজকে আমাদের দেশের যে মূল লক্ষ্যগুলো সেগুলো আমরা অর্জন করতে পারিনি। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা সকলে জানেন গ্রামের কোনো সাধারণ কৃষক দেশ পরিচালনার কাজে থাকে না। দেশ পরিচালনার কাজে থাকে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং শিক্ষিত যারা এবং যারা আমলা, তারাই দেশ পরিচালনার দায়িত্বে থাকে। আজকে পঁচপান্ন বছরের মধ্যে আমাদের জাতির, আমাদের দেশের, আমাদের দশের তথা আমাদের কোনো মানুষের কোনো কল্যাণ হয় নাই। শুধু কল্যাণ হয়েছে যারা যখন যে রাজনৈতিক করেছে, রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে যারা জেলা সেক্রেটারি, জেলা সভাপতি এবং মন্ত্রী, মিনিস্টার, এমপি নির্বাচিত হয়েছে, তারাই আজকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে গাড়ি বাড়ি চালিয়ে তারা আজকে সুখ স্বাচ্ছন্দ্যে আছে। কিন্তু এ দেশের সাধারণ মানুষ, সাধারণ সাংবাদিক ভাইরা আমার, সাধারণ মুক্তিযোদ্ধারা আমার, আজকে তারা না খেয়ে দিন যাপন করতেছে। তারা আজকে নানান যাতা কলে আজকে তারা অসহায় অবস্থায় দিন যাপন করছে, এতে কোনো সন্দেহ নাই। আজকে কালের প্রক্রিয়ায় আজকে শেখ শেখ হাসিনার এই ষোলো বছর শাসনে বাংলাদেশের যে ইতিহাস রচিত হয়েছে, সারা বিশ্বে এইরকম কোনো হিটলার মহিলা দেশ পরিচালনা করে নাই। আজকে আমাদের সারা বাংলাদেশের মানুষকে কারাগার বানিয়ে আজকে ষোলোটা বছর আমাদের এই জাতিকে তারা স্তব্ধ করে রেখেছিল। সাংবাদিক থেকে শুরু করে এই দেশের আপামর জনসাধারণকে কোণঠাসা করে রেখেছিল। তারা কথা বলতে পারে নাই। তারা আজকে কথা, যারা কথা বলেছে অন্যায়ের বিরুদ্ধে, তাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, জেলে দেওয়া হয়েছে, অমানবিক নির্যাতন করা হয়েছে আয়না ঘরের মাধ্যমে, আপনারা সকলেই জানেন। এই জন্য আমাদের সকলকে ঐক্য থাকা উচিত, আমাদের সবাইকে প্রতিবাদ করা উচিত।
স্বার্থের খাতিরে যা আওয়ামী লীগে জয়েন করে করিয়া আসে, চেয়ারম্যান নির্বাচন করে, ওইখানে পায় না। এখন আসছে আমাদের মুক্তিযোদ্ধা সংসদকে ইয়ে করার জন্য, বিভ্রান্ত করার জন্য। অতএব এই লোককে অবশ্যই মুক্তিযোদ্ধা সংসদে ঢুকতে দেওয়া যাবে না। এ খুব মানে লুবি লোক। এই লুবি লোকে এই যে কমিটিটা বানাইছে, এর মধ্যে পূর্বের যে কমিটি ছিল ইয়ার আপনার আগের যে জেলা জেলা কমান্ডার মেজবা, মেজবার দলের মেজবার কমিটির লোককে নিয়ে ও কমিটি বানাইছে। অতএব মেজবা মেজবা এই মুক্তিযোদ্ধা সংসদ করে পাঁচতলা বাড়ি করতেছে, কিসের থেকে? এই মুক্তিযোদ্ধার টাকা মারি নিয়ে। এখন এ এই নান্নু চাচ্ছে যে আমি ওই রকম হই কিছু। অতএব আপনারা আছেন, আপনাদের মাধ্যমে কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলে এই জিনিসগুলো পৌঁছান আপনারা, যে একটা ভুয়া মিথ্যা কথা বলিয়া ওইখান থেকে ও এই কমিটি করে নিয়ে এসেছে। এই কমিটিটা বানচাল করার জন্য আপনাদের প্রতি আমাদের সকলের সমস্ত মুক্তিযোদ্ধাদের আহ্বান আপনাদের প্রতি।
একটু একটু আমি।
এই যে আমাদের নান্টু সাহেব যে
মতিউর রহমান মতি।
ঘটাইছে, এটাকে আমি এক মন থেকে ঘৃণা করি, যাতে এইরকম এইরকম মনের মানুষ যাতে আমাদের এই সংগঠনে না আসতে পারে, আমি তীব্র প্রতিবাদ জানালাম এই বলে আমি আমার
বীর মুক্তিযোদ্ধা।
বিসমিল্লাহির রহমানির রহিম।